হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব আলু ভাজি। প্রথমে আলুগুলোকে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নেব। তারপর একটি প্যানের ভিতর দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ব্রাউনিশ কালার করে নেব। এরপর এর ভিতরে দিয়ে দিব আলু কুচি। এরপর দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং 1.5 চা চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নেব। এবার বেশ কিছুটা সময় ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেলে এখন আমরা ভালো করে আলুগুলো নেড়ে চেড়ে কাঁচামরিচের সাথে মিশিয়ে দেব। ব্যাস, হয়ে গেল আলু ভাজি করা। এখন গরম গরম রুটি, পরোটা সাথে পরিবেশন করে নেব। ধন্যবাদ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক অ্যান্ড কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।